হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, তোমরা সুস্থ আছো। গতকাল দেখতে পেয়েছো যে PSC Miscellaneous যে পরীক্ষা দু হাজার তেইশে যে নোটিফিকেশন, তার পরীক্ষা হয়েছিল দু হাজার চব্বিশে, এবং সেই পরীক্ষার রেজাল্ট যখন, সরি রেজাল্ট বলা ভুল, যে আনসার কি যখন পাবলিশ করা হয়েছিল তখন বেশ কিছু আনসার কিতে ভুল দেখা গেছিলো। তারপরে পিএসসি তাদের পোর্টাল অন করে যে কোন কোন আনসারটা কি ভুল আছে তার জবাব মানে জমা করার জন্য, ঠিক আছে। তো সেখানে পর আমরা দেখতে পেয়েছি গতকাল এসেছে রিভাইজ আনসার কি চলে এসেছে, ফাইনাল আনসার কি কিন্তু পিএসসি গতকাল প্রকাশ করে দিয়েছে। এবং গতকাল যখন ফাইনাল আনসার কি প্রকাশ করে দেয় সেখানে বেশ কিছু জিনিস দেখা যাচ্ছে যে কিছু স্টার মার্কস রয়েছে, ঠিক আছে। সেই স্টার মার্কসগুলো কি এবং সেখান থেকে অনেক প্রশ্ন জাগছে স্টার মার্কসের জন্য, এবং সাথে যে বিষয়টা সে বিষয়টা আমরা আজকে আলোচনা করব এই ভিডিওতে। মূল যে আলোচনা বিষয় সেটা হচ্ছে স্যার কাট অফ কত যাবে, রেজাল্ট প্রিলিমসের রেজাল্ট কবে আসবে, তারপরে ভ্যাকেন্সি কত থাকবে, মেন পরীক্ষা কবে হবে, এই চারটে প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে আলোচনা করব। গতকাল তো আমরা দেখে নিয়েছি যে মানে ফাইনাল আনসার কি কিন্তু পিএসসি প্রকাশ করে দিয়েছে। তাহলে চলো আমরা দেরি করব না, একদম সরাসরি চলে যাও মেন আলোচ্য টপিকের মধ্যে, এবং সাথে সাথে যে বিষয়টার উপর আমরা গুরুত্ব দেব সেটা হচ্ছে কাট অফ সেফ স্কোর কত থাকছে, ঠিক আছে। দেখো এই যে বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে স্টার মার্কসগুলো দেওয়া আছে, এই স্টার মার্কসগুলো যেমন পিএসসি কি বলছে যে ভাই যারা এই কোশ্চেনগুলো অ্যাটেম্প করেছে তারাও নাম্বার পাবে, যারা অ্যাটেম্প করেনি তারাও নাম্বার পাবে। তো এইটা কিছুটা দিক থেকে ভালো, কিছুটা দিক থেকে খারাপ। কারণটা কি, তার ফলে কি হবে, কাট অফ মার্কস বেড়ে যাবে, কাট অফটা বেড়ে যাবে, ক্লিয়ার? আর যখন কাট অফ বেড়ে যাবে তখন চাপেরই বিষয়। এবার যে জায়গাটা আমরা লক্ষ্য করব বা যে জায়গাটা আমরা খেয়াল করব সেই জায়গাটা কি, সেই জায়গাটা হচ্ছে স্যার কাট অফ কেমন যাবে। কাট অফ কাট অফ নিয়ে অনেকের মাথার মধ্যে প্রশ্ন যাচ্ছে, ঠিক আছে। কাট অফ কেমন যাবে, কাট অফ কেমন যেতে পারে পিএসসি মিসলেনিয়াসে, ওকে। দেখো পিএসসি মিসলেনিয়াসে কাট অফ যদি ভালোভাবে লক্ষ্য করা যায় জেনারেলদের ক্ষেত্রে, যেটা আমি আগেও বলেছি এখনও বলছি, যে জেনারেলদের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তাহলে আমরা খুব ভালোভাবে কয়েকটা জিনিস এখানে দেখতে পাবো। কি দেখতে পাবো যে ভাই একশো তিরিশ থেকে একশো তিরিশ থেকে ঠিক আছে একশো পঁয়ত্রিশের মধ্যে জেনারেলদের কাট অফ থাকবে, একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশের মধ্যে জেনারেলদের কাট অফ কিন্তু থাকবে, এটা আমার মনে হচ্ছে, ঠিক আছে। এবার যদি বলো স্যার এসসিদের কত থাকবে, আমি বলতে পারি যে এসসিদের ক্ষেত্রে এসসিদের ক্ষেত্রে একশো পনেরো থেকে একশো কুড়ির মধ্যে থাকবে, স্যার এসটিতে কেমন যেতে পারে? এসটিদের একশো পাঁচ থেকে একশো দশের মধ্যে যেতে পারে। এবার এটা প্লাস মাইনাস টু থ্রি হতে পারে, আমি আগে বলে দিয়েছি প্লাস মাইনাস টু থ্রি হতে পারে। ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে যে স্যার এবার আপনি বলুন যে ভ্যাকেন্সি কেমন থাকবে। দেখো আগেও জানা গেছিলো, এখনও বোঝা যাচ্ছে যে ভাই ভ্যাকেন্সি ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে সাতশো প্লাস ভ্যাকেন্সি, ঠিক আছে। এবার এটা আটশো হতে পারে, সাতশো প্লাস ভ্যাকেন্সি কিন্তু মনে হচ্ছে। এবার সাথে স্যার মেন পরীক্ষা কবে হবে? Main exam main exam main exam কবে হচ্ছে? দেখো মিসলেনিয়াসের মেন এক্সামের ক্ষেত্রে যা বলার আগে আমি একটা কথা বলে দিই, যারা মিসলেনিয়াস পরীক্ষায় প্রিপারেশন নিচ্ছ, মেন পরীক্ষায় যাদের নোটস দরকার, নোটস মেটেরিয়ালস দরকার, তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি একটা দিচ্ছি তোমাদেরকে, nine double three clear two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও, ঠিক আছে। যার ফলে আমাদের টিম থেকে তোমাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করলেই তুমি ফ্রি মেটেরিয়ালস পেয়ে যাবে, ঠিক আছে, ফ্রি মেটেরিয়ালস পেয়ে যাবে, সাথে ক্লাস আপডেট পাবে। ক্লাস আপডেট হচ্ছে কখন কোন সাবজেক্টে কী ক্লাস আছে জানতে পারছো, এবং ক্লাস নোটস পিডিএফ, ঠিক আছে, পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। যারা জয়েন করতে চাও তারা অবশ্যই জয়েন করে নাও। তো মেন পরীক্ষা কবে হচ্ছে, ঠিক আছে, দেখো প্রথমে বলি প্রিলিমসের রেজাল্ট কবে আসছে। মানে প্রিলিমসের রেজাল্ট যেটুকু মনে হচ্ছে, ঠিক আছে, যে মার্চ মাসের শেষের দিকে কিংবা এপ্রিলের শুরুতে, ক্লিয়ার, এপ্রিলের শুরুতে ওকে আসার সম্ভাবনা সব থেকে বেশি, কিন্তু যেটুকু মনে হচ্ছে মার্চ মাসের শেষের দিকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে মেন পরীক্ষা কি হবে? মেন পরীক্ষা যেটুকু বোঝা যাচ্ছে যে পিএসসি যে ক্যালেন্ডার দিয়েছে না, সেখানে মেন পরীক্ষা যা ডেট দেওয়া আছে তাই ডেট দেওয়া থাকবে। কিন্তু হ্যাঁ, মেন পরীক্ষা ডেট ঘোষণা করার আগে এক থেকে দু মাস আগে তোমাকে জানিয়ে দেওয়া হবে, এক থেকে দু মাস আগে জানিয়ে দেওয়া হয়। যদি এক থেকে দু মাস আগে জানিয়ে দেওয়া হয় তাহলে ভাই হিসাবে যা বলছে যে মার্চ মাসের লাস্টের দিকে তোমার আরামসে রেজাল্ট চলে আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। এবার যখনই রেজাল্ট চলে আসবে আমরা তোমাদের সকলে সামনে আমরা সেই রেজাল্টটা দেখিয়ে দেবো, ঠিক আছে, এবং আপডেট তো তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। যারা ফ্রি মেটেরিয়ালস চাইছো তারা অবশ্যই গ্রুপ জয়েন করে নাও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও। Born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।